আপনি কি জানেন রাতের বেলায় ভাত খেলে কোন কোন রোগ হয়? শীতে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি খেলে কি হয়? কি খেলে শারীরিক দুর্বলতা একদিনেই দূর হয়? কখন জল খেলে মানুষের সমস্ত রোগ ভালো হয়? চুলে নারকেল তেল মাখলে কি হয়? লেবু জল খেলে কি উপকার হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে শরীরে কোন ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে লবণ খেলে শরীরে উচ্চ রক্তচাপ হয়। প্রশ্ন, মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, নাম্বার 1, হজমের সমস্যা হয়। নাম্বার 2, শরীরে প্রচুর গরম ও ঘাম বেশি হয়। নাম্বার 3, রাতে ঘুমের ব্যাঘাত ঘটে। নাম্বার 4, বয়স্ক মানুষদের হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, তোমার ব্রয়লার মুরগি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়? উত্তর, স্ট্রবেরি খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়। প্রশ্ন, কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, শঙ্খ বাজানোর সবথেকে বড় দুটি উপকারিতা কি? উত্তর, নাম্বার 1, ফুসফুস ভালো থাকে। নাম্বার 2, হৃদরোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভারত থেকে চীন দেশে আম কিভাবে গেল? উত্তর, চীনের একজন পরিব্রাজক ইউয়েংসাং ভারত থেকে আমের বীজ চীন দেশে নিয়ে গিয়েছিল। প্রশ্ন, কোন অঙ্গের যত্ন নিলে শরীরের কার্যকারিতা ভালো থাকে? উত্তর, মাথার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিলে আমাদের শরীরের কার্যকারিতা ভালো থাকে এবং ডিমেনশিয়াও কমাতে সাহায্য করে। প্রশ্ন, শীতে কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? উত্তর, শীতে বাঁধাকপি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব আর ভিটামিন B12-এর ঘাটতি দেখা দিলে বেশি শীত অনুভূতি হয়। প্রশ্ন, বিশ্বের কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? উত্তর, বিশ্বের মধ্যে আমেরিকা দেশে নীল রঙের আপেল দেখতে পাওয়া যায়। প্রশ্ন, প্রতি বছর তাজমহল দেখতে কত লক্ষ মানুষ আসে? হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর তাজমহল দেখতে 70 থেকে 80 লক্ষ মানুষ আসে।
প্রশ্ন, কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, আনারস পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? উত্তর, ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মিথ্যা কথা বলার প্রতিযোগিতার আয়োজন করা হয়? উত্তর, ইংল্যান্ড দেশে প্রতি বছর মিথ্যা কথা বলার প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? উত্তর, পৃথিবীর মধ্যে পদ্মা নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত। প্রশ্ন, এশিয়ার আলো কোন মহান ব্যক্তিকে বলা হয়? উত্তর, গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। প্রশ্ন, মহা আকাশে গিয়ে কি মানুষ কাঁদতে পারবে? উত্তর, মাধ্যাকর্ষণ শক্তির অভাবের জন্য মানুষ মহাকাশে গিয়ে কাঁদতে পারবে না। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, কাঁচা হলুদ খেলে শরীরের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোনো মানুষ যদি একদিনে 400 থেকে 500টি কলা খায় তাহলে তার কি হবে? উত্তর, একদিনে এতগুলি কলা খেলে শরীরে পটাশিয়ামের পরিমাণ বেড়ে গিয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? উত্তর, বেদানা দীর্ঘদিন পর্যন্ত চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়। প্রশ্ন, বাসে বমি বমি ভাব হলে কি করবেন? উত্তর, সঙ্গে লেবু পাতা নিয়ে যাবেন। লেবু পাতার গন্ধ শুকলে বমি বমি ভাব কমে যাবে। এছাড়াও হাতের বুড়ো আঙুলটিকে মুঠোর ভেতরে শক্ত করে ধরে রাখলেও বমি বমি ভাব কমে যায়। প্রশ্ন, বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে বাচ্চারা অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? উত্তর, বাচ্চাদেরকে নিয়মিত ডিম খাওয়ালে বাচ্চারা অনেক মেধাবী ও বুদ্ধিমান হয়। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধি করতে চুইংগাম সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়?
উত্তর, শীতকালে মধু, দুধ, অ্যালোভেরা, অলিভ অয়েল এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করলে চেহারা অনেক সুন্দর হয়। প্রশ্ন, বাড়িতে ধূপকাঠি জ্বালালে কি হয়? উত্তর, বাড়িতে ধূপকাঠি জ্বালানোকে দেবতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসাবে দেখা হয়। তাছাড়া বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালানো গৃহস্থলীতে শুভ পরিমণ্ডল বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, কাজু বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? উত্তর, ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ 8 ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে? উত্তর, পলাশ, ডুমুর, কাঞ্চন, হরিতকি এই সমস্ত গাছ বাড়িতে থাকলে সবসময় অশান্তি লেগেই থাকে। প্রশ্ন, কোন রোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে ক্ষতিকর? উত্তর, হৃদরোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে বেশি ক্ষতিকর। প্রশ্ন, অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মসুর ডাল খেলে অ্যালার্জি ও বাতের ব্যথা হয়। প্রশ্ন, চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? উত্তর, চায়ের সঙ্গে তুলসী পাতা মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে পেট খারাপ, বদহজম ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, সপ্তাহে 2 থেকে 3 দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়। বন্ধু, তোমার করলা খেতে কেমন লাগে তা কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন ডাল পেটে হজমের সমস্যা কমায়? উত্তর, বিউলির ডাল পেটে হজমের সমস্যা কমায় এবং রক্তশূন্যতা দূর করে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, ঘরের কোন দিকে জানালা রাখলে ঘুম ভালো হয়? উত্তর, ঘরের উত্তর ও দক্ষিণ দিকে জানালা রাখলে ঘুম ভালো হয়। প্রশ্ন, সকালে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, সকালে দুধ খেলে বদহজম ও পেটে ব্যথা হয়। প্রশ্ন, কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখতে পাওয়া যায়?
উত্তর, হাওয়াই দ্বীপে সবথেকে বেশি রামধনু দেখতে পাওয়া যায়। বন্ধু, তুমি যদি কখনো রামধনু দেখে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, মিষ্টি কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ ভালো হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সবথেকে বেশি নোংরা হয় পা, তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। পায়ের ত্বকে সৃষ্ট হওয়া মৃত কোষ দূর হয়, ফলে পা মসৃণ কোমল থাকে, যার ফলে ঘুম ভালো হয়। প্রশ্ন, লেবু চা খাওয়ার সবথেকে বড় উপকারিতা কি? উত্তর, লেবু চা খাওয়ার সবথেকে বড় উপকারিতা হলো লেবু চা খেলে মুখের অরুচি ভাব দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হতে শুরু করে? উত্তর, অতিরিক্ত রাগ করলে মানুষের মধ্যে বিষণ্ণতা তৈরি হয়, যা লিভারকে ধীরে ধীরে নষ্ট করে দিতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? উত্তর, ভিটামিন ডি এর অভাব হলে মাথার চুল দ্রুত ঝরে পড়ে যায়। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়? উত্তর, ঈগল পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? উত্তর, খালি পেটে হলুদ ও নিম পাতা খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? উত্তর, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে শরীরের ক্ষতি হয়, তাই কমপক্ষে 10 থেকে 15 মিনিট পর জল খাওয়া উচিত। প্রশ্ন, বেশি ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম করার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এবং হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। প্রশ্ন, কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? উত্তর, গাজর মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, একটা কাঁচের তৈরি জিনিস মাটির সাথে মিশতে কত দিন সময় লাগে? উত্তর, একটা কাঁচের তৈরি জিনিস মাটির সাথে মিশতে 4000 বছর সময় লাগে। প্রশ্ন, ভাত রান্নার সময় ভাতে কি দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? উত্তর, ভাত রান্নার সময় ভাতে তেজপাতা দিলে ভাত খেতে সুস্বাদু লাগে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা সহজেই ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত রসুন খেলে পুরনো বাতের ব্যথা সহজেই ভালো হয়ে যায়।
প্রশ্ন, প্রতি বছর দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? উত্তর, প্রতি বছর দিনের দৈর্ঘ্য 1.7 মিলি সেকেন্ড সময় করে বেড়ে যাচ্ছে। প্রশ্ন, পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো। প্রশ্ন, কোন গাছের ছাল ব্যবহারে সেতি কমে? উত্তর, নিম গাছের ছাল ব্যবহারে সেতি কমে। প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন দুটি অঙ্গের উপকার হয়? উত্তর, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের চুল আর ত্বকের খুবই উপকার হয়। প্রশ্ন, স্কুল বাসের রং হলুদ হয় কেন? উত্তর, অন্য রঙের থেকে হলদে রং সহজে চোখে পড়ে, যার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে। প্রশ্ন, বই পড়লে মানুষের স্মৃতিশক্তি বাড়ে কেন? উত্তর, বই পড়লে মস্তিষ্কের যে অংশটি স্মৃতি ধরে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই অংশটি বিশেষভাবে সক্রিয় হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত ফ্রিজের খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত ফ্রিজের খাবার খেলে শরীরে হৃদরোগ হতে পারে। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি ক্ষতি হতে পারে? উত্তর, রাতের অন্ধকারে আমাদের শরীরে বেশ কিছু উপকারী হরমোন ক্ষরিত হয়, যা সারাদিনের ক্লান্তি দূর করে শরীরকে সতেজ করে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে এই কাজে বিঘ্ন ঘটে। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে রক্ত সঞ্চালন ধীরে হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়াও ধীরে হয়ে গিয়ে শরীরে ক্লান্তি আসতে পারে এবং গ্যাস অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, শীতকালে কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন শাক খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পালং শাক খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার মূল উপাদান কি? উত্তর, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার মূল উপাদান হলো নারকেল তেল। প্রশ্ন, বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? উত্তর, বিরিয়ানির স্বাদের ভিন্নতা আনার জন্য এবং বিরিয়ানির পরিমাণ বাড়ানোর জন্য আলু দেওয়া হয়। প্রশ্ন, কোন রোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে? উত্তর, হৃদরোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে।
প্রশ্ন, তরকারিতে ধনেপাতা দিলে কি হয়? উত্তর, তরকারিতে ধনেপাতা দিলে তরকারি খেতে সুস্বাদু লাগে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, প্রতিদিন আপেল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, লেবু জল খেলে কি উপকার হয়? উত্তর, লেবু জল পান করলে শরীর হাইড্রেট থাকে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। প্রশ্ন, কোন ফল বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী? উত্তর, ড্রাগন বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, মাটির হাঁড়ির জল খেলে কোন রোগ কমে? উত্তর, মাটির হাঁড়ির জল খেলে কোষ্ঠকাঠিন্য কমে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? উত্তর, এবি রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়। প্রশ্ন, শরীরের রক্ত কমে গেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চোখে রঙের পরিবর্তন হয়ে যায়, অতিরিক্ত চুল পড়তে পারে, ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং ঘন ঘন মাথা ব্যথা হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের বুদ্ধি বেশি হয়? উত্তর, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষের বুদ্ধি বেশি হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? উত্তর, কলা খেলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরের রোগ ব্যাধির উপদ্রব কমে যায়? উত্তর, বাম কাঁধ হয়ে ঘুমালে শরীরের রোগ ব্যাধির উপদ্রব বা প্রকোপ কমে যায়। প্রশ্ন, মুখে কি মাখলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, মুখে বেসন মাখলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে আর্থিক উন্নতি হয় না? হ্যাঁ বন্ধুরা, খেজুর গাছ বাড়িতে থাকলে বাড়ির ওপর নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন, পেটের গ্যাস কমানোর সহজ উপায় কি? উত্তর, যে কোনো খাবার দ্রুত খেলে খাবারের সাথে বেশি বাতাস ঢোকে, ফলে গ্যাসের কারণ হতে পারে। তাই খাবার খাওয়ার সময় চিবিয়ে ভালোভাবে খাওয়া উচিত। এছাড়াও ফাইবার জাতীয় খাবার হজমে ভালো সাহায্য করে, তাই ফাইবারযুক্ত খাবার খাওয়া উচিত এবং একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাবার খাওয়া গ্যাসের সমস্যা কমাতে সহায়তা করে।
প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা চলে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকে গেলে শুকনো ভাত বা লেবু খেলে তা দ্রুত চলে যায়। প্রশ্ন, বেশি ভাত খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, বেশি ভাত খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, হার্টের ক্ষতি হয় এবং সুগার লেভেলও দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি?
উত্তর, শিউলি হল পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। প্রশ্ন, প্রতিদিন কী খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন কাজটি করলে প্রতিটা মানুষ সবসময় ভালো থাকতে পারবে? উত্তর, যদি কোনো মানুষ সবসময় ভালো ও সুখে থাকতে চায় তাহলে তাকে প্রথমে মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা করা যাবে না আর অতিরিক্ত চিন্তা করা যাবে না। প্রশ্ন, বিরিয়ানির হাঁড়ি লাল কাপড়ে মোড়া থাকে কেন? উত্তর, আসলে রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখা হয়। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বাড়ির কোন দিকে ফুলের গাছ বসালে টাকা আসে? উত্তর, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ফুলের গাছ বসালে টাকা আসে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নকল কসমেটিক ব্যবহার করলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, নকল কসমেটিক স্কিনের জন্য ক্ষতিকর। এমনিতেই কসমেটিক প্রোডাক্টগুলো কেমিক্যাল থাকে, তার উপর যদি সেটা নিম্নমানের হয় তবে প্রতিনিয়ত ব্যবহারে স্কিন ডিজিজ এমনকি স্কিনের নানা সমস্যাও হতে পারে। প্রশ্ন, রাতের কোন সময়টাতে মানুষ বেশি স্বপ্ন দেখে? উত্তর, রাত 2টো থেকে ভোর 4টার মধ্যে মানুষ বেশি স্বপ্ন দেখে। প্রশ্ন, ছোট্ট শিশুরা আঙুল চষে কেন? উত্তর, চিকিৎসকদের মতে শিশুদের আঙুল চোষার বহু কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ হলো যখন শিশু উত্তেজিত হয়, যখন খিদে লাগে আর যখন ক্লান্ত হয়ে যায় ইত্যাদি। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা একটু অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, যার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘোরা কোন রোগের লক্ষণ হতে পারে?
উত্তর, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ও দুশ্চিন্তা থাকলে মানুষের হঠাৎ করে মাথা ঘোরার কারণ হতে পারে। প্রশ্ন, বসন্তকালে সজনে ডাঁটা খেলে কি হয়? উত্তর, বসন্তকালে ঠান্ডা গরমের জন্য জ্বর ও কাশি হয় এবং বসন্ত হয়, আর এই সময় সজনে ডাঁটা খেলে এগুলোর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। প্রশ্ন, গান শুনলে মস্তিষ্কের কি উপকার হয়? উত্তর, একাধিক গবেষণায় দেখা গেছে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতা ও বাড়াতে সাহায্য করে এবং মানসিক অবস্থা দূর করে। শরীরের ক্লান্তি মেটাতে ও গান শোনা দারুণ কার্যকরী। প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে, এর ফলে হাড়ের অসুখ, অ্যানিমিয়াতে দারুণ কাজে এই পান্তা ভাত। পান্তা ভাতে থাকে প্রোবায়োটিক। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। প্রশ্ন, কম নেটওয়ার্কে ফোনে কথা বলা উচিত নয় কেন? উত্তর, কম নেটওয়ার্কে ফোনে কথা বললে আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি হয়। প্রশ্ন, দুধের সাথে মিছরি খেলে কি হয়? উত্তর, হালকা গরম দুধের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজমে উন্নতিতে সহায়তা করে। এছাড়াও দুধ মিছরি খেলে অনিদ্রা দূর হয়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীরে ক্ষতি হয়? উত্তর, এমন কিছু খাবার আছে যা ভাতের সাথে খেলে শরীরের ক্ষতি হতে পারে, যেমন চিনিযুক্ত খাবার ভাতের সাথে খেলে ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ে। অতিরিক্ত লবণযুক্ত খাবার ভাতের সাথে খেলে উচ্চ রক্তচাপ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বৃদ্ধি পেতে পারে এবং ভাতের সাথে অতিরিক্ত ঠান্ডা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন 5 খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়? উত্তর, ঝিনুক, চর্বিহীন মাংস, দানাশস্য, দুগ্ধজাত পণ্য এবং বীজ ও বাদাম। এই 5 খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়। প্রশ্ন, খালি পেটে টক জাতীয় ফল খেলে কি হয়? উত্তর, কথায় আছে ভরা পেটে ফল আর ফাঁকা পেটে জল, তাই সকালে খালি পেটে ফল খাওয়া উচিত নয়। তাছাড়া টক জাতীয় ফল খালি পেটে খেলে পেটে অ্যাসিডিটি এবং অম্লতা বাড়ে, যার ফলে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয়? উত্তর, শরীরের বিপাকীয় কাজে প্রভাব ফেলে এই দিনের বেলায় ঘুমের অভ্যাস। বেশি ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনটাই বলছেন গবেষকরা। যারা দিনে 30 মিনিটের বেশি ঘুমান তাদের স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আগের তুলনায় বেড়ে যায়।
প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? উত্তর, অনেক জায়গায় ডিম এবং বেসনের ভুনা মাংস খাওয়া হয়। যেহেতু এতে প্রচুর প্রোটিন ও চর্বি রয়েছে, তাই এই সংমিশ্রণ অলসতা বাড়িয়ে দিতে পারে। ডিম তাৎক্ষণিক এনার্জি বা শক্তি দেয়, কিন্তু বেসনের সঙ্গে মিশে ডিম আপনাকে অলস করে তুলতে পারে। প্রশ্ন, চুলে নারকেল তেল মাখলে কি হয়? উত্তর, আসলে চুল ভালো রাখার জন্য তেল মাখার প্রয়োজন পড়ে, তবে অন্যান্য যে কোনো তেলের চেয়ে নারকেল তেল মাথার চুল তাড়াতাড়ি শুষে নেয়। তাছাড়া নারকেল তেল ব্যবহারে চুল প্রচুর পরিমাণে পুষ্টি পায়। এক্ষেত্রে অবশ্যই টাটকা তেল বেছে নেওয়া উচিত। প্রশ্ন, কোন খাবার হজম শক্তিকে দুর্বল করে দেয়? উত্তর, খিদে পেলে আমরা কোনো না কোনো খাবার খেতে শুরু করে দেই, কিন্তু এমন কিছু খাবার আছে যা হজমের সমস্যা তৈরি করে হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আমরা যখন ফাস্টফুড খাই বা তৈলাক্ত খাবার খাই অথবা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করি, তখন আমাদের পরিপাকতন্ত্র প্রভাবিত হয় এবং হজম শক্তিকে দুর্বল করে দেয়। প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলাভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব এর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, টাইট জিন্স পরলে কি হয়? উত্তর, টাইট জিন্স পরার কারণে ধীরে ধীরে তলপেটের ও কোমরের পেশি দুর্বল হয়ে পড়ে। এই ধরনের জিন্স শরীরের সঙ্গে বেশ চেপে বসে। এর জেরে হাড় এবং জয়েন্টগুলোর নড়াচড়ায় সমস্যা হয়। এর জেরে শুরু হয় পিঠ ও কোমর ব্যথা। প্রশ্ন, গরম চা বেশি খেলে কোন রোগ হতে পারে? উত্তর, গরম চা বেশি খেলে খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্ষতির আশঙ্কা বাড়তে পারে। প্রশ্ন, রাতে নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ এক প্রকার সুষম খাদ্য। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে fibre, vitamin C, vitamin E, folic acid, magnesium. নিরামিষ জাতীয় খাদ্য খুব সহজপাচ্য, ফলে শরীরের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, মুগ ডাল খেলে কি হয়? উত্তর, মুসুর, ছোলা, অহড়, কলাই সব ধরনের ডালই ওজন কমানোর পক্ষে সহায়ক। ডালে প্রোটিন রয়েছে ভরপুর পরিমাণে। আমিষ খাবারের দিক থেকে মুখ ফিরিয়েছেন যারা, শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে ডাল হলো অন্যতম বিকল্প। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন সি এর অভাবে হাতের চামড়া উঠে যায়। আর এই ভিটামিন সি সমৃদ্ধ খাবার হলো লেবু, আমলকি, কাঁচামরিচ, মৌসম্বি ইত্যাদি, যা খেলে এই হাতে চামড়া ওঠার সমস্যা থেকে সমাধান পাওয়া যায়।
প্রশ্ন, প্রতিদিন কটা ডিম খাওয়া উচিত? উত্তর, একটি গবেষণার রিপোর্ট অনুসারে একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন একটি করে, অর্থাৎ সারা সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। তবে যদি কোনো রকম শারীরিক সমস্যা না থাকে তাহলে প্রতিদিন 2 থেকে 3টি ডিম খাওয়া যেতে পারে। আসলে প্রতিটি মানুষের শারীরিক গঠন অনুযায়ী নির্ভর করে যে সেই মানুষটি কটা ডিম খাবে।
প্রশ্ন, শীতে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি খেলে কি হয়? উত্তর, শীতে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি খেলে বিভিন্ন উপকারিতা আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি কমানো। তবে যাদের থাইরয়েড গ্রন্থির সমস্যা, পিত্তথলি বা কিডনিতে পাথর আছে, তাদের এই সবজিগুলো বেশি খাওয়া উচিত নয়। এছাড়াও অতিরিক্ত খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যা হতে পারে।
বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।